একটা মাছ ধরতে পারতেছি না, কেমনে কি হবে? আমরা এখন গুজরাটের পোরবন্দর ডিস্ট্রিক্টে অবস্থিত একটা জায়গায় আসছি। জায়গাটার নাম হচ্ছে ত্রিভেনি সংগম, এরকম কিছু। তো বেশ আনকমন একটা জায়গা। আমাদের ড্রাইভারও এটা চিনতো না, কারোর কাছ থেকে শুনে তারপর জিজ্ঞেস করে করে আসছে। আমরা ওইখানে ঘুমলি থেকে চলে যেতে চাচ্ছিলাম, পরে উনি বলল যে ত্রিভেনি সংগম থেকে ঘুরে আসি, 10-15 মিনিট লাগতে পারে। তো আমাদের একটু বেশি সময় লাগছে, কেননা জিজ্ঞেস করে করে আসতে হয়েছে। তো জায়গাটা খুবই পিসফুল, অনেক পাখি দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো। বাতাস বইছে, নদীর মতো পানিও আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন পানি, তারপর এখানে গাছগাছালি দেখা যাচ্ছে। খুবই পিসফুল একটা এরিয়া, একদম নেচারের মাঝখানে। এখানে দূরে অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, ক্যামেরায় হয়তো আসতেছে না, খালি চোখে দেখা যাচ্ছে। প্রকৃতির মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। দুপাশে ছোট ছোট নারিকেল গাছ, ক্যামেরায় হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে ছোট ছোট নারিকেল গাছ, আর এই ছোট একটা রাস্তা। তারপরই এখান থেকে নদী ডিরেক্ট দেখা যাবে, নদীর পাড়ে। এখানে অনেক মানুষ এসে অলরেডি জড়ো হয়ে আছেন।
Can I get this once?
খুবই সুন্দর পরিবেশ। এখানে একদম পাশ দিয়ে পাখি উড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নিচেও নামা যাবে, একদম পানি স্পর্শ করা যাবে।
मान्छ।
মাছ দেখা যাচ্ছে এখানে পানিতে। এখন প্রচন্ড রোদ, বিকালবেলা আসলে হয়তো আরো অনেক বেশি ভালো লাগতো। তারপরও ভেতরের অংশটা গাছগাছালি যেখানে অনেক বেশি পরিমাণে আছে, ওইখানে রোদ বোঝাই যাচ্ছে না একদম, ছায়া পড়ে আছে। আর এই অংশটা একদম খোলামেলা, ঘাট বলতে পারেন, নদীর ঘাট। এই ঘাটে এখনো রোদ লাগতেছে প্রচুর।
ये नेचुरली है, नेचुरल। तो इसको पकड़ो ना,
Which fish? Can anyone guess?
This I don't know English name.
पकड़ो पकड़े।
हाँ?
नहीं नहीं नहीं, भिच्ची हुन्छ भने स्विमिङ आउँछ।
अरे गिर जाओगे, बहुत स्लिपरी होगा बे।
ले लेना, एक हाथ से पकड़ दो।
हाँ, एक हाथ से। These are look like tilapia.
भन भन हात।
Without shoe go.
Why you are so much curious?
चप्पल चप्पल जान्छ भने उठाउ चप्पल।
Without shoe.
প্রচুর পরিমাণ মাছ। এই
बहुत
এগুলা কি মাছ বলতো?
स्लिपरी होगा ऊपर ही रहिए।
এখানে একটা পাখি এসে বসছে।
मजा आ जाएगा।
এখানে মানুষজন তো আসলে কি খায় না, ননভেজ খায় না একদমই। বাংলাদেশে হইলে মনে করি এই মাছগুলো থাকতো না।
You will fall.
तपाईँ हात भग्नु।
इधर दे दीजिए मेरा हाथ।
बहुत मुश्किल है भैया। इधर इधर रखिए, इधर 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 से रखिए।
না রে, সম্ভব না, শালার ভিতরে প্রচুর চালাক।
শিট, পিছলা রে, প্রচুর পিছলা।
ফিনিশ। তাহলে
अरे छोड़ो, अच्छा मछली वाला पानी है।
मेरो हात।
न करना।
শালার ভিতরে এত চালাক হচ্ছে, মাছ তো বড় চেষ্টা ছিল।
একটা মাছ ধরতে পারতেছি না, কেমনে কি হবে?
With hand.
মাছ ধরার জন্য প্রচুর চেষ্টা করছি কিন্তু হয় নাই। মাছ ধরা ও একটা আর্ট।
ठुलो वाला हो।
প্রচুর মাছ এখানে, কিন্তু ধরতে পারি না একটা।
एउटा आइसको डब्बा लिएर आउने।
You wanna try? এই হচ্ছে আরেকটি ঘাট, এখানে মাছ খুব একটা নেই, এদের মাছলি নেই না।
फोटो
এখান থেকেও খুব সুন্দর দেখা যাচ্ছে পেছনের ভিউ।
त्यहाँबाट लि त मेरो फोटो।
এখান থেকেও বের হওয়ার সময় চলে এসেছে, আর বেশিক্ষণ থাকবো না। জায়গাটা বেশ প্লিজিং, খুবই কমফোর্টেবল ওয়েদার এখানে। প্রচুর গাছগাছালি থাকার কারণে খুব একটা গরম লাগেনি, খুবই মজা পেয়েছি। অনেক পাখি আছে আশেপাশে। তারপর এখানে পানি অনেক সুন্দর, অনেক ক্লিন পানি। মাছ ধরার চেষ্টা করেছিলাম কিন্তু মাছ তো আর ধরতে পারিনি। তো এখন আমাদের অটো ড্রাইভারকে খুঁজতে হবে, উনি অনেক আগে চলে এসেছেন। এখান থেকে এখনই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.